জয় মা জগৎগৌরি। জগৎগৌরি মায়ের নাচ চলছে, দেখুন মেয়েরা কত সুন্দরভাবে নাচ করাচ্ছে। এই পালকিতে তুলে তুলে বাড়ি বাড়ি ঘুরে ঠাকুর। দেখুন এটা গতকাল রাতে নাচ করে যাচ্ছে ছেলেরা, খুব সুন্দর নাচ হচ্ছে। দেখুন আমি আর আমার ভাই রাজ বাজনা বাজাচ্ছে, সুন্দর লাগছে দেখুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না kuntalpal ইউটিউব চ্যানেলটি। দেখুন সেই নাচ, কিছুক্ষণের মধ্যে ঠাকুর মন্দিরে বসে যাবে, সেই ভিডিও আপনাদের দেখাবো।
আমাদের
বৈঁচিগ্রামের ঝাপান সয়লা আগামীকাল অর্থাৎ শনিবার 8 তারিখ 8/6/2024। দেখুন ঠাকুর নাচানো চলছে অলরেডি। গতকালের দৃশ্য এটা, অর্থাৎ বৃহস্পতিবার। এই যে সেই মহিলাটা নাচাচ্ছে ঠাকুর। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর ছেড়ে দিয়েছে কাজ।
আর এটা হলো আমাদের জগৎগৌরী মাতা। প্রতি বছর আমাদের নারকেলডাঙ্গা থেকে ঠাকুর আসে সেই ঝাপান। এই পুজো উপলক্ষে হয় বাজি পোড়ানো, অর্থাৎ সয়লা বলে। এই যে পুজো হচ্ছে, ঠাকুর এসে বসে গেল 2:10 নাগাদ। ঠাকুরকে রেডি করে সিংহাসনে বসিয়ে আমাদের এই মন্দিরে পুজো চলে। ঠাকুরমশাই পুজো করালো নিজে আগে, তারপর সবাইকার পুজো নিল, যেটা নিত্য সেবার পুজো বলে। তারপর লাস্টে ভোগ হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরে বেরিয়ে লাগছে ঠাকুরকে। জয় মা জগৎগৌরি। আর এই হলো আমাদের মুক্তদা, অর্থাৎ ঠাকুর মশাই নারকেলডাঙ্গার। জয় মা।
আজ আর নেই, আজ আর নেই।
সঙ্গে থাকুন, সবাইকে ভালো রাখবেন জগৎগৌরি মা, এই কামনা করি।
দয়াল আসছে, কোথায় গেল দয়াল?
Joy Maa Jagatgouri. Subscribe this channel.